বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ পৌষ সংক্রান্তি, তো পৌষ সংক্রান্তি উপলক্ষে আমাদের বাড়িতে পুজো হয়, তো তারই কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কার কার বাড়িতে এরকম ভাবে পুজো হয় অবশ্যই কমেন্ট করে জানিও।
কি করবে তুমি? রং লাগাবে? আচ্ছা আচ্ছা, দিচ্ছি।
এদিকে সাথী দেখো পুরো পুজোর জায়গাটা সুন্দর করে সাজিয়ে তুলছে, বেশ সুন্দর লাগছে জায়গাটা দেখতে। এদিকে পুজোর জায়গাটা সুন্দর করে ফুল দিয়ে সাজাতে বসে পড়েছে। এদিকে আমিও ঘরের পুজো করতে বসে পড়েছি।
হ্যালো বন্ধুরা, আমার ঘরের পুজো কমপ্লিট। এখন চলো বাইরের পুজোটা তোমাদেরকে দেখাই, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
ভালো করে বাজা।
পুজো কমপ্লিট। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।